তো ফাইনালি বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এক সপ্তাহে কিভাবে কলা মোটা করা যায়। গোপন একটা মেডিসিন, মানে গোপন একটা টিপস আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা মন দিয়ে দেখুন, একদম জাদু বললেও কম হয়ে যাবে। এক সপ্তাহে কলা মোটা হয়ে যাবে। আপনি এক সপ্তাহ পরেই আপনি কলাটা বাজারজাত করতে পারবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিনি হ্যান্ড স্প্রে গান। এটা দিয়ে আজকে আমরা মেডিসিনটা দিব কলা গাছের উপর। তার জন্য আমরা পানি চিপছি, দেখুন পানি চিপা হয়ে গেলে বোতলে ভরবো এবং বোতলটায় আস্তে আস্তে খুব দেখে শুনে ভরবো এবং বোতলটা ফুল লোড করা যাবে না, একটু খালি রাখতে হবে। তার কারণ হচ্ছে বিষটা মানে মেডিসিনটা গোলা আমাদের ভালো হবে। দেখুন এরকম খালি রাখবেন। তারপরে আমরা বোতল আর মেডিসিন নিয়ে চলে গেলাম মাঠের দিকে, গেট লাগিয়ে দিলাম। এবার যাচ্ছি মাঠের দিকে। এই যে আমাদের পানি কাদা রাস্তা, এই রাস্তাটা পার হয়ে এই তো রাস্তাটা পার হয়ে একটা বাঁশের বাগান পড়বে, সেই বাঁশের বাগানটা পার হয়ে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বাঁশ বাগান পড়লো, এই বাঁশ বাগানটায় রাত্রি কেউ ভয়ে আসতে পারে না। তার কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত বা জিন আছে বলে মনে করে। তারপর চলে এলাম এই যে আমরা মাঠে। এইগুলো সব কাকা কাকা কাকিমাদের জমি, আমাদের না এগুলো। আমাদের জমির সামনে আছে কলা বাগানটা, একটু গিয়ে দেখাচ্ছি, সামনে আছে। দেখো পেছে ব্যাকগ্রাউন্ডে কেমন লাগছে। এই যে আমাদের এইটা কলা বাগান, এটা দেখো, এই যে কলা বাগানে চলে এসেছি। এই দেখো, এই যে কলাতে বীজ দিব আমরা এবং এক সপ্তাহের মধ্যে কলাটা মোটা হয়ে যাবে, বাজারে বিক্রি করতে পারবেন। দেখুন সেই বিষটা কি বিষ, মানে মেডিসিনটা কি মেডিসিন, দেখতে থাকুন ভিডিওটা। কি মেডিসিন, মেডিসিনটার নাম কি? এই যে দেখুন, মেডিসিনটা হলো বোম ফ্লাওয়ার নামে মেডিসিন। এটি ব্যবহার করবেন। এটি আপনারা যে কোনো সারের দোকান বা আপনার আশপাশে কৃষি বিশেষজ্ঞ মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। এই যে স্ক্রিনশট নিয়ে নেন, নাহলে যেটা দেখাবেন তাহলে মেডিসিনের দোকানে দিয়ে দিবে। আমার বোতলে 2 লিটার মতো জল আছে, তাই আমি এই কাপে 5 ml মতো মেডিসিনটা নিয়ে নিলাম। এবার আমি 5 ml medicine আমার বোতলটায় ঢেলে দিলাম আস্তে আস্তে ধীরে ধীরে, যেন বাইরে না পড়ে, খুব সাবধানে ঢালতে হবে। তারপর আমি এই মিনি হ্যান্ড স্প্রে গানটা লাগিয়ে দিলাম বোতলের মাথায়। ভালোভাবে লাগাতে হবে যেন ঢিল না হয়। তারপর বিষটাকে মানে মেডিসিনটা ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম এবং খুব সুন্দরভাবে ঝাঁকাতে হবে, নাহলে কিন্তু কাজ ভালো হবে না। দেখুন ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, এভাবে চারিদিক দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, মেডিসিনটা যেন ভালোভাবে পানির সঙ্গে মিক্স ভালো হয়। এই যে দেখুন কত সুন্দরভাবে স্প্রে করছি কলা গাছে। দেখুন কলার কান্দে কি সুন্দরভাবে স্প্রে করছি। ছোট বললে হবে না, পাওয়ার কিন্তু অনেকটাই ভালো পাওয়ার আছে। আর কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি আমরা কলার কানগুলোতে পুরোটা ভিজিয়ে দেব, একটা কলাও যেন শুকনো না থাকে। এই মেডিসিনটা পুরো কলার কানটাকে আমরা একদম সম্পূর্ণভাবে ভিজিয়ে দেবো, যেন টুপিয়ে টুপিয়ে নিচে পড়ে মেডিসিনটা, বুঝতে পারলেন? এভাবে আমরা টুকটুক করে সুন্দরভাবে দিয়ে নিই মেডিসিনটা। চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দিতে হবে যাতে মেডিসিনটা এড়ে যেন না যায়, মানে কলাটা যেন শুকনো না থেকে যায়। খুব সুন্দরভাবে স্প্রে করে কলার কানটা পুরো ভিজিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনার মনোহার কলা, আপনি সব রকম কলাতেই ব্যবহার করতে পারবেন এই মেডিসিনটা। তাই বলছি, আপনি যদি কলা চাষ করে থাকেন, একবার হলো এই মেডিসিনটা ব্যবহার করে দেখুন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার এবং একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।